জমজমের সাম্রাজ্য থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন। হাজার হাজার থ্রি পিস আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে একদম রিজনেবল প্রাইসে পাইকারি দামে এত সুন্দর সুন্দর জমজম এ প্লাসগুলো নিতে পারবেন। যা যা পাইকারি দামে নিতে যাচ্ছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সবগুলো ডিজাইন আজকে খুলে খুলে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। বিশ্বাস করুন কাপড় কোয়ালিটি এতটা সুন্দর, আপনার মনটা জুড়ে যাবে যখন কাপড়টা আপনি হাতে ধরবেন। আর যারা সরাসরি আমাদের দোকানে এসে পড়াগুলো নিতে চান, আমাদের শোরুম হচ্ছে বান্টি আদর্শ বাজার। এখানে সব ধরনের জমজম, কালামকারি, সানকরণ সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি দামে। এমন যদি আপনি চান যে আমাদের ফ্যাক্টরি থেকে আপনি প্রোডাক্টগুলো নিজে এসে আপনার ডিজাইন দিয়ে, পছন্দ মতো ডিজাইন দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করে নিতে চান, আপনার 1000 পিস, 100, 200, 500, 10,000 পিস লাগবে। ইউজ পরিমাণ জমজম three piece, Kalamkari three piece, সানকটন three piece, Malhar three piece, সব ধরনের থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের পাইকারি দামে। এবং আমাদের শোরুম বান্টি আদর্শ বাজার সবসময় খোলা আছে, যে কোনো সময় এসে দেখে দেখে নিতে পারবেন। যা না আসতে পারবেন, যা বাংলাদেশে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, গাউসিয়া, যে যেখান থেকে প্রোডাক্টগুলো দেখতেছেন, আপনার যত পিস লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিতে পারেন। আপনার ঠিকানায় আমরা পুরো হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আপনি শুধু যেগুলো লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপে নক করেন, আপনাকে আমি ছবিগুলো দিয়ে দিব, যেটা যেটা লাগে আপনি দেখে দেখে নিতে পারবেন। এছাড়াও আপনার ভালো পরিমাণ যদি একটা শোরুম থাকে, এগুলো কিন্তু খুব ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আপনারা হয়তো জেনে খুশি হবেন যে বাংলাদেশের অনেক বড় বড় পেজে আমাদের এই থ্রি পিসগুলো খুব ভালো সেল করতেছে, অনেক পরিমাণ প্রফিট করে বিক্রি করতেছে। আমাদের সাথে ব্যবসা করলে আপনার যতটুকু সুবিধা দরকার সব ধরনের সুযোগ সুবিধা আমরা আপনাকে দিচ্ছি এবং এই প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনার ব্যবসাকে দিন দিন কীভাবে আরও লেভেল টু লেভেল এক ধাপ করে এক ধাপ করে এগিয়ে নেবেন, সেভাবে আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য করব। এবং আপনি কোনো কারণে আমাদের কাছে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি সেল করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে অন্য অন্য প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুমে সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি দামে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন জমজম এ প্লাস, এক কথায় মাখন টাইপের কোয়ালিটি, যে কোয়ালিটিগুলো আপনার সুতা একদম সাইডে এসে সুতা বডিটা, অন্য আছে পাকা 5 হাত নামার জন্য, রং কোষ 100% গ্যারান্টি। এতটা সুন্দর সুন্দর থ্রি পিস আপনি আমার ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। যারা যারা হোলসেল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, যাদের বিজনেস আছে, যারা ইসলামপুর, টেরিবাজার, সুবাস্তু, নিউ মার্কেট আছেন, তারা কিন্তু অনেক দোকানে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। আমরা কিন্তু বাংলাদেশে যে বড় বড় পাইকারি মার্কেট আছে সবগুলো মার্কেটেই আমরা বেশিরভাগ দোকানদারের সাথে আমরা ব্যবসা করি, যারা আমাদের কাছে হোলসেলে পেটি পেটি মাল নিয়ে বিক্রি করতেছে। আপনিও যদি হয়ে থাকেন যারা আমাদের কাছে এখনও বিজনেস শুরু করেন আমাদের সাথে, তারা কিন্তু হোলসেল রেটে পাইকারিতে পেটি পেটি পিস হিসেবে আপনি নিতে পারবেন। আপনার যত কোয়ান্টিটি লাগে, এক ডিজাইনে 20 পিস, 100 পিস, 1000 পিস লাগবে, আমরা আপনাকে তৈরি করে দিতে পারবো এবং হোলসেল রেটে সারা বাংলাদেশে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার দোকান যে কোনো প্রান্তেই হোক, আর যারা যে আপনার নতুন ব্যবসা করতেছেন, নতুন ব্যবসা করার ইচ্ছা আছে, তারা কিন্তু আমাদের কাছে এই ধরনের জমজম থ্রি পিসগুলো আপনার বাসা বাড়িতে নিতে পারবেন, নিয়ে সেল করতে পারবেন। আপনার এলাকায় আপনার যাতে সবাই আপনার কাছে প্রোডাক্টগুলো নেয় সেই আপনার ব্যবস্থা করে আপনি এগুলো বিক্রি করতে পারবেন। যাদের পেজ আছে তারা কিন্তু পেজে খুব ভালো একটা অ্যাড দিয়ে এগুলো খুব ভালো সেল করতে পারবেন। যারা হোলসেল রেটে এত সুন্দর সুন্দর জমজমগুলো নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নম্বরে।